প্রিমিয়াম কোয়ালিটির একটি বেড পাবেন, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের এই বেড, বাজেট ফ্রেন্ডলি, খুবই প্রিমিয়াম ও লাক্সারিয়াস লুকের এই ফার্নিচার বেডরুম সেটটা ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। আর এই সম্পূর্ণ বেডরুম সেটটি মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি, পিছনে গর্জনের ফ্লাই। এই লাক্সারিয়াস ও প্রিমিয়াম বেডরুম সেটটা নিতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে কথা বলে অর্ডার করতে পারবেন, সরাসরি চলে আসতে পারবেন শোরুমে। তো এই ফার্নিচার সেটটা যারা নিতে চাচ্ছেন, শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর, উত্তর আজমপুর থেকে সোজা পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, কাঁচা বাজার সংলগ্ন। এই প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেটটা যারা নিতে চাচ্ছেন, সম্পূর্ণ এই বেডরুম সেটের প্রাইস রাখা হয়েছে মাত্র 1,45,000 টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর এই বেডরুম সেটে 1,45,000 টাকায় কী কী পাবেন? প্রিমিয়াম কোয়ালিটির একটি বেড পাবেন, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের এই বেড, হেড সাইড এবং leg side same to same design করা। সম্পূর্ণ বেডরুম সেটটা হচ্ছে লাইটিং করা থাকতেছে। দুই সাইডে দুইটা সাইড বক্স, খুবই প্রিমিয়াম ভাইব দিবে, একেবারে লাক্সারিয়াস ও প্রিমিয়াম কোয়ালিটির একটি ভ্যানিটি থাকবে। এই ভ্যানিটিতে বসার জন্য একটা টুল পাবেন। এই সম্পূর্ণ সেটটি কিন্তু ভিউয়ার্স লাইটিং করা আছে। বিগ সাইজের একটা ভ্যানিটি, চার পাল্লার একটি আলমারি, খুবই লাক্সারিয়াস ও প্রিমিয়াম। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন।